প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অনেকে আছেন জিন এবং জাদুর দ্বারায় আক্রান্ত হয়ে আছেন। আমি আপনাদেরকে জাদু টোনা, কুফরি কালাম, জিন থেকে, চালানি জিনের ক্ষতি থেকে বাঁচার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো চারটি সহজ আমলের কথা বলে দেব। যদি এই সহজ আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পৃথিবীর সর্ব যেই কঠিন জাদু আছে, যেই কুফরি কালাম আছে, ব্ল্যাক ম্যাজিক আছে, আপনাকে যদি করা হয় এবং চালানি জিনের মাধ্যমে যদি আপনাকে ক্ষতি করা হয়, তারপরেও আপনাকে কিছুই করতে পারবেন না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের এমন শক্তি, দোয়ার এমন শক্তি এবং কোরআনুল কারীমের এমন শক্তি, যত কুফরি কালাম সব ধূলিসাৎ হয়ে যাবে, যত ব্ল্যাক ম্যাজিক সব ধূলিসাৎ হয়ে যাবে। আপনার শত্রু আপনাকে তাবিজ, টোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক করে কোনো কিছুই করতে পারবে না। আল্লাহ আপনাকে হেফাজত করবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনুরোধ করব মনোযোগ সহকারে শুনবেন। আপনারা প্রায় সময় বলে থাকেন, হুজুর ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, জাদু টোনায় আক্রান্ত হয়ে আছি, আমাদের শত্রু অনেক বেশি, অনেক বেশি। এভাবে আপনারা অনেক কবিরাজের কাছে চলে যান, টাকা পয়সা দেন, কিন্তু ঠিক মতো কাজ করে না। 100% থেকে আপনাদের জানতে হবে 80% ভণ্ড কবিরাজ, 20% ভালো কোরআন এবং সুন্নাহ দিয়ে কাজ করে, সেটা আপনারা জানেন না। ভালো এবং খারাপের মিশ্রণে এখন অনেকে ধোকা খায়, অনেকে আবার ভালো কাজ করে কবিরাজ। এই জন্যে আপনাদেরকে বলবো, কবিরাজের কাছে যাইবেন ভালো কবিরাজ যারা, আর নিজে নিজে আমল করে যদি সুস্থ থাকা যায়, তাহলে কবিরাজের কাছে যাওয়ারই কি প্রয়োজন আছে? আল্লাহর কোরআনুল কারীম তো রেখে দিয়েছে আমাদের মুক্তির জন্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তো, দোয়া কালাম তো রেখে দিয়েছে আমাদের মুক্তির জন্যে। আল্লাহর রাসূল যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে, বিদায় হজ্জের সর্বশেষ ভাষণের মধ্যে নবীজি বলেছেন, আমি একদিন তোমাদের মাঝে থাকবো না, তোমাদের মাঝে দুইটি বস্তু রেখে দিয়ে যাচ্ছি। এক হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন, দুই হচ্ছে সুন্নাত রাসূলুল্লাহ। এবং নবীজি বলেছেন, আমার সুন্নাত যতদিন পর্যন্ত আমার হাদিস এবং আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরবা, তোমাদেরকে জীবনে কেউ পথ ভ্রষ্ট করতে পারবে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে বলবো, কোরআনুল কারীমের মধ্যে সব আছে, সব আছে, আল্লাহ সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, নাযালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। এমন কোন জিনিস নাই যে কোরআনুল কারীমের মধ্যে নাই, সব কিছু আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। শুধু তাই নয়, পবিত্র কোরআনুল কারীমকে আল্লাহ শেফা হিসাবেও দান করেছেন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেছেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ যা নাজিল করে প্রত্যেকটি রোগের শেফা, ঔষধ এবং চিকিৎসা, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত, সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। তাহলে চলুন আমরা এক্ষুনি যাদু টোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক চালানো জিনের ক্ষতি থেকে বাঁচার জন্যে চারটি সর্বশ্রেষ্ঠ আমলের কথা আপনাদেরকে বলে দিচ্ছি। এক নাম্বারে, আপনাদের ঘরের মধ্যে কুকুর বা মূর্তির ছবি রাখবেন না। ঘরের মধ্যে যদি কুকুর আসতে দেন তাহলে গজবের ফেরেশতা আসবে, চালানি জিন সবচেয়ে বেশি ক্ষতি করবে। ঘরের মধ্যে যদি শোকেসের মধ্যে কিংবা টেবিলের উপরে কিংবা যেই কোনো জায়গায় মূর্তি সাজিয়ে রাখেন, ঘোড়ার মূর্তি মাটি দিয়ে বানিয়ে রাখে, প্লাস্টিক দিয়ে বা কাপড় দিয়ে, ফোম দিয়ে রেখে দেয়, সুন্দর এভাবে রেখে দেয়, সুন্দর করে সাজিয়ে রেখে দেয়। আবার বাঘের ছবি, বানরের ছবি, যে কোনো জীবজন্তুর ছবি আপনি ঘরের মধ্যে রেখে দিচ্ছেন, এগুলো সবচেয়ে বেশি জাদুটোনা কুফরি কালামের সবচেয়ে বেশি ক্ষতি করে। রহমতের ফেরেশতা আসে না। যেই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা আসে না, নিশ্চিত সেই ঘরের মধ্যে আল্লাহর গজবের ফেরেশতা আসে। কারণ যেখানে আল্লাহর রহমত নাই সেখানে আল্লাহর গজব আছে। এই জন্য আমি বলবো, আল্লাহর রহমত আসবে কিভাবে? ঘর থেকে আপনি সর্বপ্রকার ছবিকে বের করে দিন। আপনার ছেলের ছবি, আপনার মেয়ের ছবি, আপনার যে কোনো ছবি আপনার ঘর থেকে বের করে দিন। তাহলে ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা আসা যাওয়া করবে, ওই ঘরের মধ্যে খারাপ কোনো জিন প্রবেশ করতে পারবেন না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক নাম্বারে ঘর থেকে আপনি ছবিগুলো বের করে দিন এবং মূর্তি যদি কোনো কিছুর থাকে তাহলে সেগুলোকেও আপনি বের করে দিন। এবং ঘরের মধ্যে আপনি কুকুর প্রবেশ করতে কখনো দিবেন না। ঘরের ভিতরে কুকুর থাকবে বাহিরে, অন্য ঘরের মধ্যে। আপনি যে ঘরের মধ্যে থাকবেন সে ঘরের মধ্যে কুকুর থাকবে না। দুই নাম্বারে, আপনার ঘরের মধ্যে আপনি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবেন এবং সকালবেলা ঘরের মধ্যে আয়াতুল কুরসি পাঠ করবেন। নবীজি বলেছেন, হাদিসের মধ্যে এসেছে, যেই ঘরের মধ্যে আয়াতুল কুরসি পাঠ করা হয় সেই ঘরের মধ্যে শয়তান জিন চালানো জিন আপনাকে ক্ষতি করার জন্য প্রবেশ করতে পারবে না। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার জিনকে ধরে ফেলেছিলেন, শয়তানকে ধরে ফেলেছিলেন। তখন সেই জিনকে শয়তানকে বলল, ও জিন শয়তান, কেন প্রবেশ করেছিস? তোকে আজকে আল্লাহ রসুলের কাছে নিয়ে যাব, বিচার হবে তোর। সেই শয়তান জিন বলল, তোমাকে একটি কথা বলে দিচ্ছি, আমি আর কখনো ঘরের মধ্যে তোমাদের জিনিসপত্র নষ্ট করার জন্য, চুরি করার জন্য আসবো না, আসতে পারবো না। একটা আমল শিখিয়ে দেই, আমাকে ছেড়ে দাও। আবু হুরায়রা বললেন, কি আমল বলো দেখে তোমাকে ছেড়ে দিব আমলটা বললে। শয়তান জিন বলল, যেই ঘরের মধ্যে, যেই বাড়ির মধ্যে আয়াতুল কুরসি পড়া হয় সেই বাড়ির মধ্যে আমরা শয়তান জিন কখনো প্রবেশ করতে পারি না। দুষ্ট জিন কখনো সেই বাড়ির মধ্যে প্রবেশ করতে পারে না যেই বাড়ির মধ্যে, যেই ঘরের মধ্যে আয়াতুল কুরসি পাঠ করা হয়। রাতে যখন ঘুমাবেন আপনি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবেন, দিনের বেলায় আয়াতুল কুরসি সকালবেলা পাঠ করবেন, আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু শয়তান থেকে, জিন থেকে কথাটা শোনার পর আল্লাহ রসুলের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, শয়তানকে আমি ধরে ফেলেছিলাম আজকে, শয়তান আমার কাছে বলল একটা আমল শিখিয়ে দিব, এই বিনিময়ে তাকে আমি ছেড়ে দিলাম। আল্লাহ রসুল বলল, কি আমল শিখিয়ে দিয়েছে, কি কথা বলেছে? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, শয়তান বলেছে তোমাকে এমন একটি আমল শিখিয়ে দেব যে আমলটি করলে আমরা শয়তান কখনো তোমার ঘরের মধ্যে প্রবেশ করতে পারবো না, খারাপ জিন কখনো ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে না। আর সেই আমলটাই হচ্ছে ঘরের মধ্যে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমালে, এবং যেই ঘরের মধ্যে আয়াতুল কুরসি পাঠ করা হয় সেই ঘরের মধ্যে শয়তান এবং জিন কখনো প্রবেশ করতে পারে না বলে আল্লাহর রসুল সত্যায়িত করে দিলেন। আল্লাহর রসুল বলে দিলেন, হা হা হা, যেই ঘরের মধ্যে আয়াতুল কুরসি পাঠ করা হয় রাতের বেলা, সেই ঘরের মধ্যে দুষ্ট জিন, চালানো জিন এবং ক্ষতি কোনো কিছুই প্রবেশ করতে পারে না, মানুষকে ক্ষতি করতে পারে না। আবার দিনের বেলায়ও যদি আপনি পাঠ করেন আয়াতুল কুরসি ঘরের মধ্যে, সেই ঘরের মধ্যেও চালানো জিন, ক্ষতি, শয়তান কখনো প্রবেশ করতে পারবে না। তাহলে কি করবেন? রাতে ঘুমানোর সময় আপনি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবেন, আবার ফজরের নামাজের পরে ঘরের মধ্যে এসে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে তো আয়াতুল কুরসি পড়বেনই, যদি মুখস্থ না পারেন দেখে দেখে পড়বেন। আপনি জানেন আয়াতুল কুরসির কেমন ফজিলত? নবীজি বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, তার মাঝে আর জান্নাতের মাঝে পার্থক্য হলো একটি দেয়াল। অর্থাৎ আপনাদের মাঝে আমার মাঝে যেমন পার্থক্য হচ্ছে এই ডায়েরিটা আপনারা আমাকে এখন দেখতে পাচ্ছেন না ডায়েরিটার কারণে, ঠিক তেমনই ভাবে আল্লাহ রসুল বলেছেন আয়াতুল কুরসি যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বে তার মাঝে আর জান্নাতের মাঝে একটা দেয়াল আছে, পার্টিশন আছে, আর সেই পার্টিশনটাই হলো মৃত্যু। অর্থাৎ মৃত্যুবরণ করছে না, তার জন্য সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করেছে না। মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পরও পড়বেন, বিশেষ করে রাতে ঘুমানোর আগে আপনি আয়াতুল কুরসি পড়বেন। দুষ্ট জিন এবং শয়তান আপনার ঘরের মধ্যে আসতে পারবে না, চালানো জিন আপনাকে ক্ষতি করতে পারবে না। সকালবেলাও পড়বেন। আমি আয়াতুল কুরসিটা একবার পাঠ করে শোনাচ্ছি, আপনারা এভাবে মুখস্থ পড়বেন, না পারলে দেখা দেখা পড়বেন। প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে 10টি করে নেকি পাবেন ইনশাআল্লাহ। এবং খুশির খবর হলো, কোরআনুল কারীমের মধ্যে যত আয়াত আছে আল্লাহ নাজিল করেছেন, আয়াতের দিক দিয়ে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। সকলে বলি সুবহানাল্লাহ। একবার শুনুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। 2 নম্বর আমল তাহলে আয়াতুল কুরসি পড়বেন সকাল এবং বিকাল, ঘরের মধ্যে, রাতে এবং সকালে, এবং 5 ওয়াক্ত নামাজের পরে। 3 নম্বর আমল শর্টকাট বলে দিচ্ছি, 3 কুল, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। ফজরের নামাজের পরে তিনবার করে এক একটা, মাগরিবের পরে আবার তিনবার করে এক একটা, আবার ঘুমানোর সময়, এই তিনটি সময় পড়বেন। আবু দাউদ শরীফের 5082 নং হাদিসের মধ্যে এসেছে, নবীর হাদিস মিথ্যা হতে পারে না।
এই তিন কুল আপনি পাঠ করবেন কিভাবে? আপনি কুল হুয়াল্লাহ ফজর নামাজের পরে বসে তিনবার পাঠ করবেন, কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা, তারপর কুল আউযু বিরাব্বিল ফালাক তিনবার পাঠ করবেন, তারপরে কুল আউযু বিরাব্বিন নাস তিনবার পাঠ করবেন। পাঠ করার পর হাতের মধ্যে ফু দিবেন, ফু দিয়ে শরীরটাকে সামনে পিছনে যতটুকু পা পর্যন্ত যায় হাতটা একেবারে সুন্দর করে মুছে দিবেন। হয়ে গেল, শরীরটা বন্ধ। মাগরিবের আগ পর্যন্ত আপনাকে পৃথিবীর কোনো জাদু টোনা কুফরি কালাম ক্ষতি করতে পারবেন না। এ সহজ আমলটাও কি পারবেন না? কঠিনটা না পারলে আবার মাগরিবের পরে আপনি এভাবে যেমনি বলছেন কুল হুয়াল্লাহ তিনবার, কুল আউযু বিরাব্বিল ফালাক তিনবার, কুল আউযু বিরাব্বিন নাস তিনবার পরে আবার হাতের মধ্যে ফু দিয়ে পুরোটা শরীর মুছা দিবেন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সকাল এবং সন্ধ্যায়, অর্থাৎ ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে এবং রাতে ঘুমানোর পূর্বে এভাবে আমল করতেন। আবার যখন রাতে ঘুমাবেন তার পূর্বে বসে বসে আপনি আমলগুলো করে শরীরটাকে মুছে দিবেন, তাহলে আপনাকে কোনো জাদু টোনা কুফরি কালাম ক্ষতি করতে পারবেন না। 3 নম্বরে। 4 নম্বরে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা সকাল বিকাল অর্থাৎ ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার, সর্বশেষ আমল আপনারা এই দোয়াটি পড়বেন। দোয়াটির যে কি শক্তি আমি বইলা শেষ করতে পারবো না। আপনি যদি ফজরের নামাজের পরে তিনবার পড়েন, পৃথিবীর কোনো শক্তি, শুধু জাদু টোনা না, আপনি অ্যাক্সিডেন্ট হবেন না, আপনাকে কেউ খুন করতে পারবে না, আপনি বিপদে পড়বেন না, আপনার উপরে হঠাৎ কোনো বিপদ আসবেন না, মানে যে কোনো বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। মানুষের হোক, জিন হোক, আসমানি হোক, জমিনি হোক, সমস্ত আযাব গজব থেকে আল্লাহ হেফাজত করবে। আল্লাহ আপনার দায়িত্ব নেবে, আল্লাহ হেফাজত করবে। যাদু টোনা কুফরি কালাম থেকেও আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখবে, কেউ করতে পারবে না। যদি যাদু টোনা করে থাকে সেগুলো কাটতে হবে, কাটার পর এগুলো আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, সকালে তিনবার এবং মাগরিবের পর তিনবার এই দোয়াটা আমি স্ক্যানের মধ্যে দোয়াটাকে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে দেখেও পড়তে পারেন, মুখস্থ করবেন। ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার পাঠ করবেন এই দোয়াটা। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা আমি আবারও পাঠ করছি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সুন্দর করে আপনারা আমলগুলো শিখতে পেরেছেন। এই সহজ যে আমলটা মনে হয় সেটাই করবেন, আর যদি যেগুলো সহজ মনে হয় চারটার মধ্যে সেটাই করবেন, ইনশাল্লাহ হেফাজত থাকবেন। যদি আপনি আয়াতুল কুরসি পারেন, আয়াতুল কুরসি পাঠ করে রাত্রে ঘুমাবেন। যদি তিন কুল পারেন, অবশ্যই তিন কুলের আমলটি করবেন ফজরের পরে, মাগরিবের পরে, ঘুমানোর আগে। তারপরে সকাল সন্ধ্যা বিসমিল্লাহিল্লাযী এই যে দোয়াটা বলেছি তিনবার করে পাঠ করবেন। আল্লাহ আপনাদের সকলকে জাদু টোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক এবং আপনাদের শত্রু থেকে আক্রমণ থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলি, আল্লাহ এই দুইটি হাত দিয়ে আমি মক্কা মদিনাকে স্পর্শ করেছি, ধরেছি, আল্লাহ এই মুখ দিয়ে চুমু খেয়েছি, আল্লাহ এই জবান দিয়ে বলছি, তোমার বান্দা বান্দিদেরকে যারা হিংসুকের হিংসা, নিন্দুকের নিন্দা থেকে হেফাজত করা, যারা কষ্ট দিচ্ছে ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করে, আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দান করো এবং এগুলা থেকে বাঁচিয়ে রাখো, তাদেরকে সকলকে সুস্থ রাখো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলছি, আপনারা যদি কোরআন এবং সুন্নাহ থেকে এই ইসলামিক তদবিরগুলো পেতে চান, অবশ্যই আপনারা আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখবেন। তাহলে প্রত্যেকটি ভিডিও আপনাদের মোবাইলে থাকা ইউটিউব অ্যাপের মধ্যে চলে যাবে, আপনারা সর্বপ্রথম দেখে আমল করে ধন্য হতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনাদের জন্যে আমরা কিতাব রিসার্চ করে, কবিরাজদের আমল রিসার্চ করে অনেক সুন্দর করে করে আমরা আমলগুলো বের করে থাকি। আমরা নিজেরা কোনো কাজ করে দেই না, নিজের কাজ নিজেই করবেন, সুস্থ থাকবেন। কোরআন সবার জন্য, আমার জন্যে না, সলিমুল্লাহ কলিমুল্লাহর জন্যে না। কোরআন হচ্ছে পৃথিবীর সব মুমিনদের জন্য রহমত এবং শেফা। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।